আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আবারকাত হাই রোডের ওপরে খুব সুন্দর একটি দরবার শরীফ দেখতে পেলাম তবে রাস্তার ওই পারে আছে ওপারে যাই খুব সুন্দর দরবার শরীফটা সাদা ধকধ করছে তবে আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না দরবার শরীফের কোনো নামও লেখা নেই তবে দেখে মনে হচ্ছে ইনি একটা আল্লাহওয়ালা যেখানে নামটি লেখা ছিল সেখানে মুছে গেছে কেউ যদি জেনে থাকেন দরবার শরীফের নাম কমেন্ট করে বলবেন दर मलूर तबू पकार मोला मोदी जी साले मौला के हाल है हाय हाय के हाल है मौला दी मौला दी मौला अबू बकर मौला अच्छे मौला है तो लोगों को बोलो कितनी का था हम सूफी मस्त है हमें निस्बत अली से है सूफी मस्त है हमें निस्बत अली से है नजरों सब पी रहा हूं जो जो अली से है Se graça ali, preparado. हिकद वञो हे मौदा हेला हे मौदा हे দরবার শরীফটা আছে হুগলি ডিস্ট্রিক্ট মগরা থানার কাছে হাই রোডের ওপর